এমন কোনো পোশাক পরা যাবে না, পুরুষ হোক মহিলা হোক, যেই পোশাক পরলে তার লজ্জাস্থান দেখা যায়, তার ফরজ জিনিসটা দেখা যায়, এমন কোনো পোশাক পরতে পারবে না। তা পুরুষের তো ফরজ নাভি উপর থেকে হাঁটু পর্যন্ত, সাধারণত শরীরে কাপড় ঢাকা ফরজ না, শরীরে মোটামুটি কাপড় থাকলে চলে। কিন্তু পুরুষে মহিলাদের টাকনুর নিচ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত সবটুকুই হলো কি ফরজ, পর্দা। আল্লাহর হাদিসে আছে, ইজা খরাজাত ইস্তাশরাফাহা শাইতান, মহিলার যখন রাস্তা দিয়ে বের হয় তখন শয়তান তাদের পিছু নেয়, তাদের পিছে পিছে শয়তান অনুসরণ করতে থাকে। এজন্য মহিলারা হলো পর্দায় থাকার বস্তু। আল মারআতু আওয়াত, আল্লাহ রসুল বলছেন মহিলারা হলো পর্দা, মহিলা হলো পর্দায় থাকার জিনিস। কেন মহিলারা পর্দায় থাকার জিনিস কেন? সারা দুনিয়ার যত দামি জিনিস আছে সমস্ত দামি জিনিসগুলোকে আল্লাহ তাআলা প্যাকিং করে দিয়েছে। বলেন, সমস্ত দামি জিনিসগুলোকে আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? প্যাকেট করে দিয়েছেন, প্যাকেট। আপনি কমলা লেবু খাবেন, প্যাকেট করা। আপনি আম খাবেন, প্যাকেট করা। আপনি লিচু খাবেন, প্যাকেট করা। আপনি ভাত খাবেন, চাউলটা প্যাকেট করা। কোনো খাদ্যকে আল্লাহ তাআলা, মানব জাতির কোনো খাদ্যকে আল্লাহ তাআলা উলঙ্গ দেননি। সুবহানাল্লাহ বলবেন না? কখনো গবেষণা করেছেন? কখনো চিন্তা করেছেন যে আল্লাহ তাআলা মানুষের এত রিজিক দিয়েছেন, আল্লাহ তো উলঙ্গ দিতে পারতেন, আল্লাহ তো কভার ছাড়া দিতে পারতেন, আল্লাহ তো প্যাকেট ছাড়া দিতে পারতেন। এই মানব গোষ্ঠীর যত খাদ্য আল্লাহ দিয়েছেন সবগুলোকে প্যাকেট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ মানুষ হলো দামি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি, আল্লাহ তাআলা বলছেন যে আমি ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করে বানিয়েছি, বনি আদমকে সম্মানিত করে বানিয়েছি। সম্মানিত বনি আদম যা খাবে সেটাও কি বলেন, সেটাও কি সম্মানিত। এজন্য বনি আদম নখ কেটে যে কোনো জায়গায় ফেলবে না, মাথার চুল যে কোনো জায়গায় ফেলবে না। কারণ কি? বনি আদম সম্মানিত, তার হাতের নখও সম্মানিত, তার উচ্ছিষ্ট চুলগুলো পর্যন্ত সম্মানিত। অনেকে চুল বিক্রি করে, চুল বিক্রি করা হারাম, চুল ক্রয় করা হারাম, চুলের ব্যবসা করা হারাম। কারণ কি? এটা বনি আদমের। এটা কার? বনি আদমের। তাহলে কোন ধরনের অশালীন পোশাক পরিধান করা বনি আদমের জন্য হারাম। তো এই নারীদেরকে আল্লাহ তাআলা মানুষ পুরুষদের জন্য সৃষ্টি করেছেন। সুতরাং এই নারীরা হলো দামি। নারীরা কি? নারী দামি জিনিস হওয়ার কারণেই নারীরা সব সময় তাদেরকে কি করবেন?
সব সময় নিজেদেরকে আবৃত করে রাখবেন, কভার দিয়ে রাখবেন, প্যাকেট করে রাখবেন, মানুষের সামনে নিজেদেরকে খুলে দেবেন না, মানুষের সামনে নিজেদেরকে উন্মুক্ত করবেন না, কারণ এটা দামি জিনিস। এটা কি জিনিস? দামি জিনিস। আপনি বাজার থেকে যদি একটা এক কেজি চাইল কিনে নিয়ে আসেন, প্যাকেটের মধ্যে ঝুলাইতে ঝুলাইতে নিয়ে আসবেন। আর আপনার কাছে যদি একটা স্বর্ণের চেন থাকে, এটা বক্সের মধ্যে ভরে জুব্বার নিচে পায়জামার ভিতরে পকেটের মধ্যে ঢুকায় এক হাত দিয়ে পকেটটা ধরে রাখবেন। কারণ কি? এটা দামি। এটা কি দামি? আপনি চিন্তা করবেন এক কেজি চাইল পড়ে গেলে কতই বা যাবে, চল্লিশ টাকা যাবে, ষাট টাকা যাবে, আশি টাকা যাবে, আর আমার পকেটটা হারায় গেলে দুই লক্ষ টাকা যাবে। এইটা দামি বলে পাঞ্জাবির নিচে পায়জামার পকেটের মধ্যে ঢুকায়েও ডাইনাত দিয়ে ধরে রাখবেন। এক বন্ধু বলছে, দোস্ত দাঁড়াও, তোমার সাথে একটু কথা আছে, পরে কথা বলবানি, আমি একটু বাসার থেকে ঘুরে আসি। কারণ কি? আপনার কাছে দামি জিনিস আছে। মানে আরেকজনের সাথে কথা বলতেও আপনি সময় দিতেও চাচ্ছেন না, কারণ দামি জিনিসটাকে আগে সংরক্ষণ করতে হবে। আল্লাহ তাআলা নারীদেরকে দামি বানিয়েছেন। নারীদেরকে কি বানিয়েছেন? দামি বানিয়েছেন। নারীরা পণ্য নয়। আজকে আমরা নারীদেরকে পণ্য বানিয়ে ফেলেছি, পণ্য বানিয়ে ফেলেছি। বিভিন্ন অফিসের রিসিপশনগুলোতে যান, নারীরা রিসিপশনে পুরুষ বেমানান। বিভিন্ন আবাসিক হোটেলগুলোতে যান, রিসিপশনে নারীরা। বিভিন্ন আবাসিক হোটেলে পুরুষদের খাদেম খেদমত করে নারীরা। বিভিন্ন বারে যান, নারীরা। বিভিন্ন সুপার শপে যান, নারীরা। বিভিন্ন চ্যানেলগুলোতে যান, নারীরা। তার মানে কি? নারীদেরকে পণ্য বানিয়ে তারা মুসলমানদেরকে বলে যে মুসলিমরা নারীর অধিকারকে হরণ করে, নারীর অধিকারকে খর্ব করে, নারীর যথাযথ মর্যাদা দেয় না। তারা নারীদেরকে যথাযথ মর্যাদা দেয় বারে নিয়ে, তারা নারীদেরকে যথাযথ মর্যাদা দেয় আবাসিক হোটেলগুলোতে, তারা যথাযথ নারীদেরকে যথাযথ মর্যাদা দেয় ড্যান্স ক্লাবে গিয়ে নিয়ে, তারা নারীদেরকে যথাযথ মর্যাদা দেয় বিভিন্ন রিসিপশনে বসিয়ে, তারা নারীদেরকে যথাযথ মর্যাদা দেয় বিভিন্ন সুপার শপগুলোকে নারীদেরকে পণ্য বানিয়ে, যা আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। সুতরাং নারীদেরকে কভার করে, নারীদেরকে ইজ্জত দিয়ে, নারীদেরকে ঘরের মধ্যে রেখে তাদের যে দায়িত্ব সে দায়িত্ব ইসলাম দিয়ে মূলত নারীদের সম্মানকে বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।